নমস্কার।
নমস্কার, আবার আবার আমরা চলে আসলাম মা মেয়ে। Welcome back to my channel me and my mom. তো সেদিনই বলেছিলাম এবার থেকে নিউ ইয়ারে নিউ রেজলিউশন আমাদের, আমরা মা মেয়ে একসাথেই করবো না। ভাবলাম চ্যানেলটা যখন দুজনেরই, বলো তো মার বক্তব্য দেখো, যখন দুটো মানুষ কথা বলে না তো আপনি আপ অনেক কথা বেরিয়ে আসে।
হ্যাঁ, একটু একটু পরিবর্তন।
মানে ধর আমি কিছু বললাম, মা নিজস্ব একটা কিছু ওপিনিয়ন দিল, দেখা যাচ্ছে তো, হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেটা মানে বেশ ভালো ইন্টারাকশনটা হয়। তো যাই হোক, এইসব না বলে আমি একটা টপিকে চলে যাচ্ছি। আমার প্রথম যেই ভিডিওটা সেটা হলো অবভিয়াসলি কালকে একটা চূড়ান্ত ঘটনা, কালকে না তার আগের দিন আর কি ঘটে গেছে। তো কালকে সানডে, বুঝতেই পারছো কালকে আমি করতে পারিনি। এই যে শ্যাম সুন্দরী মায়ের মন্দির,
শ্যামা সুন্দর টেম মা, ঠিক
হ্যাঁ হ্যাঁ শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে যে ঘটনাটা ঘটে গেছে, তা চূড়ান্ত লেভেলে খুব খুব খারাপ একটা ঘটনা ঘটেছে। মন্দির পুরো ক্লোজড, আর হলো মাকে কোথাও নিয়ে চলে যাওয়া হয়েছে, মা কিন্তু নেই। মাকে নিয়ে পূজারীরা কে চলে গেছে, পূজারীরা গেছে না সেবকরা গেছে আমরা জানি না, মাকে নিয়ে চলে যাওয়া হয়েছে।
না,
মানে চূড়ান্ত লেভেলের একটা ওখানে একটা কেওস হচ্ছে, ঝামেলা হচ্ছে। তো সেটাই প্রচন্ড খারাপ লাগছে আমাদের, যে এই যে এই ইউটিউবে এগুলো ভগবানকে নিয়ে ইউটিউবকে মানে ইউটিউবে যে এইগুলো হচ্ছে।
ভগবান নিয়ে নিয়ে কন্টেন্ট বানানো, দেবতাকে নিয়ে
এবার প্রথমে ব্যাপারটা মানে আমাদের বোঝা দরকার যে এই মন্দিরে কেন এতটা কেন হলো। দেখো একটা তো চলছে টপিক, এই যে মঙ্গলা মা ভার্সেস শিব সেবা, ওটা অন্য একটা ব্যাপার। ওখানে মানে ওখানে হলো এই দুটো সেবিকার মাঝখানে যেটা হচ্ছে।
সেবিকার মাঝখানে এটা হচ্ছে।
হ্যাঁ, আর এখানে যেটা হয়েছে এখানে রিয়াল, আবার অনেকে মানে অনেক আমাদের চেনা যাচ্ছে বলছে না ওখানে না এমন কিছুই না, এরকম কিছুই তো হয়নি।
হ্যাঁ, ঘটনা
মানে আমরাও কনফিউজ যে কি যে বলবো, ভিডিও কনফিউজ।
পুরো ব্যাপারটা নিয়েই আমরা কনফিউজ
এইবার অনেক আমি দেখলাম, অনেক আমার মানে ব্রাউজারে অনেক চলে এসছে, আর খুবই অবাক লাগছে এই নিয়ে।
চলে এসছে।
বেশ ভালো কিন্তু একটা কন্টেন্ট, মানে সবারই একটা কন্টেন্ট হয়ে যাচ্ছে।
মানে ভগবান নিয়ে মা মাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ভিউজ কামাবো, হ্যাঁ, এটা তো মানা যায় না। না, মাকে নিয়ে মানে সবকিছু
দেখো এবার এটা প্রশ্ন উঠতে পারে যে তোমরাও তো করছো, কিন্তু হ্যাঁ সেটার উত্তর আমরা যেটা করছি, আমি আরেকজনকেও বলেছি, আমার একজন চেনা, মানে ইউটিউবার না, মানে আমার মানে নিজের আর কি চেনা, তো হো খুব মানে আমাকে মানে ভালো ভালো অ্যাডভাইস দেয়।
না।
তো বললো যে এইগুলো নিয়ে ভিডিও করাও উচিত। আমি বললাম দেখো আমরা যে পয়েন্ট অফ ভিউটা করছি সেটা হলো এই যে দুর্নীতি, এই যে নোংরামো চলছে। তখনও আমাকে একটা খুব সুন্দর দারুণ একটা কথা বললো যে তুমি কি ভাবছো এই মন্দিরগুলোতেই দুর্নীতি হচ্ছে কেন? আমাদের দক্ষিণেশ্বরে দুর্নীতি হয় না, আমাদের কালীঘাট টেম্পেলে হয় না, আরেকটা কি জানো তারাপীঠ, তারাপীঠে হয় না, সব জায়গায় হয়, কিন্তু ব্যাপারটা হলো, মজাদার ব্যাপার হলো, আমি মাকে মা তারপরে বলবো, আমি আগে পুরো ব্যাপারটা ক্লিয়ার করে নিই।
তারাপীঠ, দক্ষিণেশ্বর, কালীঘাট সব আড্ডা আড্ডাপীঠ,
মজার ব্যাপার হলো যে সেটা তো ফোকাসে আসছে না, সেটা নিয়ে কেউ কি কন্টেন্ট করছে না, ভিডিও করছে না।
কেউ কন্টেন্ট করছে না।
আর এই মন্দিরটা পার্টিকুলার শ্যামা সুন্দরী মায়ের মন্দির, it is viral, মানে এটা কোনো ট্রেন্ডিং মন্দির, ভাবা যায়।
এটা যেটা মানে আমাদের কলকাতার সুখিয়া স্ট্রিটে, যেটা হ্যাঁ এটা সুখিয়া স্ট্রিটে আছে, যেটা আমি জানিও না।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমি বুঝতেও পারছি না এটা কোথায়, জায়গাটা কোথায়।
ঠনঠনিয়া কালীবাড়িতেও আমি গেছি, ওখানে অনেক আছে, আমার পাড়াতেই আছে এরকম।
হুম
হ্যাঁ, কিন্তু মাকে তুলে নিয়ে চলে গেছে এখানে, এখানে
এইবার মেন দুর্নীতি যেটা, না এবার কেন তুলে নিয়ে গেছে, এবার এটার যে মেন যে দুর্নীতিটা হচ্ছে, এইখানে বলা হচ্ছে মা নাকি রাত্রিবেলা মা জেগে উঠছে, মা হাঁটছে, মা নাচছে, সেটা একটা ছোট্ট নাকি একটা বাচ্চা মেয়ে, মানে এগুলো কি কথা, মানে শুনলেই মানে কেমন একটা গায়ে কাটা দেওয়া কথা।
হেঁটে চলেন বাচ্চা মেয়ে রূপে। তাহলে আমাদের যে বেলুড় যে কুমারী অষ্টমী, না হ্যাঁ না, ওখানে যে কুমারী পুজো হয়, তাহলে কি ওনা ওই কুমারী পুজোর মধ্যে, হ্যাঁ তাহলে কি তাহলে কি কুমারী পুজো যে কুমারীকে বসিয়ে যে কুমারী পুজোটা অষ্টমীর দিন করা, তাহলে কি ওর ভেতরে কোনো স্পিরিচুয়ালিটি আছে?
তাহলে এবার দক্ষিণেশ্বরে মাও হাঁটতে পারে। হুম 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 হ্যাঁ, উনি তাহলে কি মা কালী, ওই মা দুর্গা।
উনি কি তাহলে ওইখানে স্থাপিত হন? উনি কি তাহলে এটা হোয়াটে, মানে এটা এখানে অনেক সেলিব্রিটিরাও আবার গিয়ে বলেছে
এইবার মেন যেটা হয়েছে, এটা তো হ্যাঁ, এখানে মেন হচ্ছে ইউটিউবারদের আঁকা, মানে পুরো ওখানে হোলসেল মার্কেট ইউটিউবার মার্কেট সব যাচ্ছে, গিয়ে ভিডিও করছে।
হোলসেল মাছের বাজার,
এবার মেন মোটিভ হলো গিয়ে ভিডিও করা, ভাই ইউটিউবে ডালো, চ্যানেল গ্রো করো, আর সেটাই অনেকের মানে হম মাকে নিয়ে ব্যবসা।
মাছের বাজার হয়ে গেছে। গ্রো করো, চ্যানেল করো, এইটা কামাও, ভিউজ কামাও, মাকে নিয়ে, তাও কি দেবীকে নিয়ে, মাকে নিয়ে, ঈশ্বরকে নিয়ে, এটা বন্ধ হওয়া দরকার ওইটার জন্য
আর আমরা যেটা বলছি যে এগুলো বন্ধ হওয়া দরকার, ওইটার জন্য আমরা ভিডিওটা আমরা এটা বলছি না যে ওখানে কি হচ্ছে, মানে লাইক এভরিডে আমরা এই নিয়ে বলছি না, আমাদের অ্যাটলিস্ট আমাদের চ্যানেল, কিন্তু মানে আমরা বলতে চাইছি এই নোংরামোগুলো বন্ধ হওয়া দরকার।
না,
এইবার মেন হয়েছে এখানে তো এই আজগবি একটা কথা রটছে, মা নাকি হেঁটে বেড়ায়। আরেকটা হলো মা নাকি ওই কাউকে দেখে, ধর ভক্তরা আসছে, কারো একটা ছোট্ট বাচ্চা কাউ গয়না দেখে মার নাকি ওই গয়নাটা পরতে ইচ্ছা করছে, কি অবস্থা মা।
মানে জোক অফ the day আর কি।
আর ওখানে অনেক অনেক টাকা চাওয়া হচ্ছে, এই যে ফুলের জন্য, তবে শাড়ির জন্য অনেক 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 টাকা চাওয়া হচ্ছে, প্রচন্ড একটা দুর্নীতি হচ্ছে।
বলে ওখানে মানে ওখানে একটা দুর্নীতি, দুর্নীতি হচ্ছে, দুর্নীতি
এবার এইটার কারণেই মাকে সরানো হয়েছে কি সরানো হয় না, এটা সাংঘাতিক বাজে একটা সিচুয়েশন। তো এবার মার বক্তব্য আমরা শুনবো।
মানে নিউজ না, নিউজ আমি এই এটা আমার কাছে এটা কোনো বক্তব্যই না। হ্যাঁ, এটা মাকে বেচা, মা হেঁটে চলে বেড়াচ্ছেন, মাকে নিয়ে ছেলে খেলা করা, মাকে নিয়ে অনেকে ওখানে গিয়ে বলেছে না তো এরকম তো হয় না, এটার মধ্যে কোনো পলিটিক্যাল ফিল্ড জড়িয়ে আছে কি না আমি জানি না। আমি আমি কি বল, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ ওনারা বক্তব্য রাখতেই পারেন, ওনারা পলিটিক্যাল এ নিয়ে ওনারা যেতেই পারেন।
কুণাল বোস মানে ঘোষ তো ওনার ওখানে বক্তব্য বক্তব্য রাখছেন। হুম, এর মধ্যে ব্যাপারও আছে।
এর মধ্যে মানে দেখো আমি তো পলিটিক্স কিছুই বুঝি না, আমি তাহলে তো আর আমি পলিটিশিয়ানই হয়ে যেতাম। তা ওখানে আছে, কিন্তু আমাদের সিএম এখনো পর্যন্ত কিছু বলেননি এই নিয়ে, আমাদের দিদি। হুম, আর নিউজ চ্যানেল আজ তক বাংলায় বেরিয়েছে আর কোনো, সুতরাং আমার সাহস হবে না যে এইসব নিয়ে আলোচনা করে ওই মানে এটাকে আমি কখনোই ভগবানকে কন্টেন্ট বানাবো না, ঈশ্বরকে কন্টেন্ট, ঈশ্বর হেঁটে বেড়াচ্ছেন, এ করে বেড়াচ্ছেন, টাকা পয়সা কি এ করছে।
আর নিউজ চ্যানেল আজ তক বাংলায় শুধু বেরিয়েছে, অন্য কোনো নিউজ চ্যানেলে।
আমি সেবায়তদের নিয়ে কিছু কথা বলছি, এই যে সেবিকারা, হ্যাঁ, এই যে আমরা মঙ্গলা মাকে নিয়ে বলি, মঙ্গলা মা হচ্ছে কৃষ্ণকালী মার জয়, কৃষ্ণকালী মার জয় বলে নিলাম, কৃষ্ণকালী মায়ের সেবা করেন সেবিকা, কিন্তু উনি কিন্তু মানুষ, ওনার ভেতরেও ভুল দেখলে ভুল বলবো, ওনার ভেতরেও অনেক কিছু ভুল আছে।
আমি প্রথম দিনে বলেছি মানু আরে মানুষ মানুষ, ঈশ্বর ঈশ্বর, এখানে কেউ ঈশ্বর না।
আমি প্রথম দিনই বলেছি মানুষ মানুষ কখনো ঈশ্বর হতে পারে না।
কখন আমরা এটা বলিনি, বোকা বোকা কথা।
এবার আমি কি, আমি একটা খুলে বসে, একটা ছোট একটা খুলে বসে আমার একটা ছোট্ট মায়ের মূর্তি বসিয়ে দিলাম, হ্যাঁ, বসিয়ে ফুল বেলপাতা জবা ফুল ফুল দিয়ে নিয়ে আমি, আর আমার কাছে সব ভক্তরা আসলো, আমি তাকে বললাম এই আংটিটা পর রে, এই মাদুলিটা নিয়ে যা রে, এই এই তাহলে এই রোজ তুলসী পাতা ভিজিয়ে একটু খা, তাহলে জবা ফুলের রস খা, তোর এটা ঠিক হয়ে যাবে। এইটা নিয়ে আমরা একটু আলোচনা করি যে সত্যি কি ঠিক হবে, সত্যি নাকি মানুষের একটা অগ্রিম বিশ্বাস, ভক্তেরা বিশ্বাস, এটা
এবার ওখানে যেটা হচ্ছে ওটা হলো মানুষের দেখো একটা বিশ্বাস, মানে সত্যি ওদের যেই প্রবলেম গুলো নিয়ে আসছে ঠিক হচ্ছে, ওরা এসেই ভক্তরা বলছে হ্যাঁ আমি এটা উপকার পাচ্ছি, সেখানে তো কিছু বলার নেই, সেখানে ওটা হলো আলাদা ব্যাপার, ওটা বিশ্বাসের ব্যাপার।
সত্যি কি ভক্তরা বলছে। সেখানে আমার না, আমার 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 একটা ইয়ে যে বিষয়, আমার একটা ইয়ে যেখানে মঙ্গলা মা উনি সবার কাছে যাচ্ছেন, গিয়ে বলছেন বলো তোমরা, বলো তোমরা কি উপকার পেয়েছো, তোমরা কি উপকার পেয়েছো? তখন ওরা ভক্ত ওরা সব বলছে যে হ্যাঁ আমার এটা উপকার হয়েছে, এটা। তা একটা আমার খুব আশ্চর্য লাগলো যে আমার ক্যান্সার সেরে গেছে। হুম, তা আমার মানে এত একটা মানে শখ হয়ে গেল যে তাহলে কি মানে কৃষ্ণকালী মায়ের দ্বারে আমি যাওয়া যেতে পারে? তাহলে মানে ক্যান্সারের মতো রোগ যেখানে মেডিকেল সায়েন্স কিছু করতে এখনো পর্যন্ত কিছু করতে পারছে না, মানে রেয়ার কেসে মানে সার্ভাইভ, সেলিব্রিটিরা ছাড়া মানে রেয়ার কেস সার্ভাইভ করছে মানে ক্যান্সারে, that is also first stage.
আর সেলিব্রিটিরা ছাড়া
First স্টেজে হচ্ছে প্রচুর ব্যয়, মানে প্রচুর ব্যয় করে হচ্ছে, কিন্তু মঙ্গ মানে মঙ্গলা মা দ্বারস্থ হয়ে মানে মঙ্গলা মায়ের কাছে গিয়ে এটা দিয়ে এটা করে কৃষ্ণকালী মার সেবা মানে কৃষ্ণকালী মার দর্শন করলে ক্যান্সার সেরে যাচ্ছে ভক্ত মহলে, সেটা একটা অলৌকিক ঘটনা, আমার কাছে একটা অলৌকিক ঘটনা। তাহলে তখন আমার মনে হয় যে ইস, আমার হাজবেন্ড, ওর বাবা, ওর বাবা তো হাঁটতে চলতেই পারেন না, এক জায়গায় বসে থাকেন, বাড়ির মধ্যে টুকটুক করে হাসেন, কারণ ওনার নার্ভের রোগ আছে। তখন আমার মনে হয় যে তাহলে কি কিছু করে আমি আমার স্বামীকে নিয়ে যাব, তাহলে কি ওখানে গিয়ে দেখাবো, মঙ্গলা মায়ের কাছে নিয়ে যাব। মঙ্গলা মা হচ্ছে ভায়া মিডিয়া, মঙ্গলা মা সেবা করে। আবারও বলছি, মঙ্গলা মা ভগবান নয়, মঙ্গলা মা দেবী নন, মঙ্গলা মা সেবা করে, কৃষ্ণকালী মার পুজো করেন। তোমরা ভক্তরা যাও মঙ্গলা মাকে তোমাদের বলো কি কি প্রবলেম, কি কি ইয়ে, সেটা মঙ্গলা মা শোনেন, লাইভও করেন মঙ্গলা মা। উনি উনি ওনা উনি হচ্ছেন একটু মার্জিত ভাষা, উনি ওনার ভাষা মার্জিত।
আর এই যে কিছু কিছু খিস্তিবাজরা আছে, মানে ওদের তো কোনো জাত নেই, ওরা মানে ওটা তো মানে কোনো কিছু মানে লজিক নেই, কোনো শিক্ষা দীক্ষা কিছু।
ওটা আমি পরে ভিডিওতে আসছি, আমি ওটা নিয়ে আমি আসবো।
ওরা যে এই যে বলে না আমরা আমরা মঙ্গলা মাকে সাপোর্ট করছি অ্যাজ আ সেবিকা, আমরা কখনোই বলিনি যে উনি ভগবান দেবী হয়ে গেছে।
আমরা কখনো বলি না,
মানে যারা শিক্ষিত মানুষ তারা নিশ্চয়ই এইসব কথা বলবে না।
হ্যাঁ এটা নিশ্চয়ই বলবে না,
তো সে আর আরেকজন আছে, আরেকজনের ব্যাপারে তো বলারই নেই, মানে উনি কোনো সেবিকাই না, উনি একজন ভণ্ড।
ওটা তো বলা যায় না। এটা উনি ওনা না না উনি কিছুই না, উনি বিগ জিরো, উনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার।
উনি এখানে কন্ট্রোভার্সি করতে এসেছেন। ওনাকে ওই যে দুটো খিস্তিবাজ আছে না, ওরা পাঠিয়েছে।
ওই দুটো খিস্তিবাদ হায়ার করেছে, পাঠিয়েছে। উনি যার বাড়ির একটা কাজের লোকের মতো লাগে, আমার বাড়ির একটা কাজের লোক, উনি ঠিক তাই। ওনাকে সেবা মানে ওই যে শিব শ্যামা ড্যাশ, মানে ওনাকে দেখে মনে হয় উনি মায়ের সেবা করেন। হ্যাঁ, মায়ের সামনে বসে, মায়ের সামনে বসে আমার আমার কলিগস আছে ইউটিউব মানে করে, তাকে বলছে প্যান্টি বৌদি।
মায়ের সামনে তো উনি খিস্তি মারছেন, মায়ের সামনে গালাগালি দিচ্ছেন, তাহলে কোথাকার সেবিকা উনি?
হ্যাঁ, তাহলে এই নামটা কি করে জানলো? প্যান্টি বৌদি, এর প্যান্ট ভালো, এর ঘন্টা, ঘন্টা মানে ঘন্টা ডাবল মিনিং। হ্যাঁ, এই ডাবল মিনিংগুলো একটা সেবিকা যে নিজেকে বলে সেবিকা, হ্যাঁ, আর লাইভ করছে, তারপর বেশ আঁচল ঠাচল এ করে, তার থেকে এইটা বলি যে মঙ্গলা মাকে দেখে একটা ভক্তি আসে।
হ্যাঁ হ্যাঁ, ভক্তি আসে।
হ্যাঁ, ভক্তি আসে।
তো সরি, একটু পজ টিপতে হলো, একটা কাজ ছিল।
সরি,
তো সেটাই ব্যাপার, আমরা এখানে সেবিকা ভার্সেস সেবিকা বলছি। আর এই যে মন্দিরকে নিয়ে হচ্ছে, এটা তো কিছু বলারই নেই, কি একটা জঘন্য একটা পরিস্থিতি।
এটা আমার বলার।
আর যেইগুলো দেখো, একটা at the end of the day we are video creator, মানে আমরা ভিডিও তো আমাদের যেটা চোখে পড়ছে। হ্যাঁ, এবার ব্যাপারটা হলো এই নিয়ে কথা বলা সত্যি উচিত না, যেখানে ঈশ্বর স্বয়ং ঈশ্বর নিয়ে এরকম হচ্ছে।
ঈশ্বরকে কন্টেন্ট বানানো, আমি আমি ঈশ্বরকে বানাবোই না,
কিন্তু ব্যাপারটা হলো, কারণ যেটা আমরা চোখে দেখছি ওটা আলটিমেটলি আমরা আমরাও বলবো, সবাই বলবে। কারণ এটাকে বেশি করে মানে এই যে কিছু কিছু ক্রিয়েটার, কিছু কিছু ক্রিয়েটার আর কিছু কিছু আছে ইউটিউবার, এটাকে আরো প্রচার করে আরো এটাকে নিয়ে নোংরামো করছে, আর সেটা প্রোটেস্টে আমরা বলছি, সেটা নিশ্চয়ই আমরা বলবো।
এটা ওয়ান সর্ট অফ পাবলিসিটি, প্রচারও হচ্ছে। হ্যাঁ, প্রচন্ডভাবে নোংরামো করছে। হ্যাঁ, অ্যাবসলিউটলি, তার প্রোটেস্টে আমরা বলছি। হ্যাঁ, আর এটা করে এটা একটু
আমরা এখানে কোনো ঈশ্বরকে নিয়ে, এই যে ঈশ্বরকে নিয়ে অনেকে এটা ভাবতেই পারে,
না, আমরা কৃষ্ণকালী মাকে নিয়ে বলছি না, শ্যামা মা, শ্যামা মাকে খারাপ, আমার মুখই খারাপ।
বলতে খারাপও লাগে, কিন্তু যেটা দেখছি আবার সেটা তো বলতে হবে।
আজকে আমি কথা, আজকে আমরা, আমি বেঁচে আছি ঈশ্বরের কৃপায়, আমি কথা বলতে পারছি ঈশ্বরের কৃপায়, আমি কাঁদছি, হাঁটছি, আমার হাত পা চলছে সব মায়ের কৃপায়। তাকে নিয়ে আমি বেচতে বসিনি, হ্যাঁ, তাকে নিয়ে তাকে হ্যাঁ তাকে নিয়ে আমি কন্টেন্ট বানাইনি।
ওই যে সন্ধ্যাবেলা বসে পড়ে না অনেকজন কন্টেন্ট বানায়, ঈশ্বরকে নিয়ে যারা কন্টেন্ট বানায়।
হ্যাঁ, মাইন্ড it, তাকে নিয়ে কন্টেন্ট, তাকে নিয়ে আমি টাকা কামাতে আসিনি। আমার পঞ্চাশটা ভিউজ হবে, সেটা হচ্ছে জেনুইন। যদি আমি কোনো কথা বলি, হ্যাঁ, যদি ভালো প্রতিবাদ করি,
আর আমরা যেটা বলছি সেটা আমরা প্রতিবাদ করছি।
সেটা প্রতিবাদ করছি, ঈশ্বর নিয়ে ব্যবসা করতে আসিনি।
এই যে ঈশ্বর নিয়ে যে ব্যবসা হচ্ছে, নোংরামো হচ্ছে, তাই জন্য আমরা আসছি, তাই জন্য আমরা বলতে আসছি।
হ্যাঁ, একটু খেয়াল রাখবে।
আর আমরা রেগুলারও আসি না।
হ্যাঁ, আর ওই যে তোমরা যাকে লাগিয়েছো শিবশ্যামা, আমি নাম নিয়ে বলছি, উনি দুনিয়ার ভণ্ড, দুনিয়ার ভণ্ড। উনি কোনো সেবায়েতই না, উনি কোনো সেবিকাই না। তা নাহলে একটা ক্রিয়েটারকে বলে প্যান্টি বৌদি, নাম ধরে ডাকে এরকম ভাবে, is it মানে এটা তোমরা কি বলবে? তোমরা যে ভিউয়ার্সদের আমাকে যথেষ্ট তোমরা সম্মান করো, আমাদের ভিউ দাও, একটু বলো, একটু বলো।
তো চলো আর ভিডিওটা বড় করবো না, বড় হয়ে গেছে।
হ্যাঁ,
তো যাই হোক, এই নোংরামোটা বন্ধ হওয়া দরকার।
তাহলে কি কি দাঁড়াচ্ছে মরাল অফ the story, যে এই যে যেটা নিয়ে এখন খুব চলছে শ্যাম শিব শ্যামা সুন্দরী।
হ্যাঁ, এই নোংরামো, আর এটা যেন মানে সব ঠিক হয়ে যায়।
তবে এটা সত্যি মন্দির বন্ধ হয়ে গেছে ওই মাকে নিয়ে, এটা ঠিক হ্যাঁ, কিন্তু এটা না একটা পলিটিক্যাল, এটা একটা অন্য, সেটা নিয়ে সেটা নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা তো একদম একটা অন্য টাইপের হয়ে গেছে। সেটা নিয়ে যতটুকু বলা ততটুকুই আমরা বলবো।
আমি যেটা মঙ্গলা মাকে দেখবো, যদি তার ভুলও দেখি ভুল ধরবো, আমি নিরপেক্ষ ভিডিও করবো, ভুল দেখলে ভুল। হ্যাঁ, তবে কৃষ্ণ সব মাই আমার কাছে মা, তিনি আবারও বলছি কৃষ্ণকালী মায়ের সেবিকা হচ্ছে মঙ্গলা মা। হ্যাঁ, মঙ্গলা মা যদি কোনো ভুল করে, আবার কিছু কিছু আমার সবাই বলবে।
আমরা কেন, সবাই বলবে, সবাই এখানে যারা করছে সবাই বলবে।
এবং আর আমরা কাকে দেখি যে ভক্তদের, ভক্তরা যখন এসে
আরে এটা তো পুরো বিজনেস। এই যে শ্যাম শ্যাম সুন্দরী মার যে মন্দির আছে, পুরো বিজনেস হচ্ছে এখানে, পুরো দুর্নীতি তো ছেয়ে গেছে, পুরো বিজনেস হচ্ছে এখানে।
শিব, ওটা তো পুরো বিজনেস
তো সেই নোংরামো বন্ধ হওয়া দরকার।
না,
যতটুকু বলা নিশ্চয়ই আমরা বলবো, তোমাদের সামনে আসবো, তোমাদের শেয়ার করবো।
নিশ্চয় বলবো এবং সঠিক বলবো।
চলো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় মা কালী।
জয় কৃষ্ণ kalimaa র জয়, জয় শিব সেবা মা জয়, জয় মা তারা, জয় মা তারা, সকল মাকে নমস্কার।
নমস্কার।